এক ভাই প্রশ্ন করেছেন, উস্তাদ কিভাবে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব? এই প্রশ্নটা আমি আমার উস্তাদকে করেছিলাম যে কিভাবে ইসলাম প্রতিষ্ঠা করব, আমাকে এইসব বয়ান বাদ দেন, মানে আমার কথা এরকম ছিল, বলেন যে ইসলাম কায়েম করব কিভাবে। তো দশ মিনিটের একটা উত্তর দিয়েছেন তিনি আমাকে, এত গভীর, আমি ওই গভীরভাবে বলতে পারছি না, কিন্তু আমি একটু বোঝানোর চেষ্টা করছি যে প্রথমত তারা ব্যাখ্যা করলেন এভাবে, দিন প্রতিষ্ঠাটা আগে নিজের উপর করতে হবে, দিন প্রতিষ্ঠা আগে নিজের উপর করতে হবে। দেখেন না, আমরা সবাই কতদিন ফজরে উঠতে পারি, আমরা সবাই কতদিন তাহাজ্জুদ পড়ি, আমরা সবাই মানে কতদিন কোরআন তেলাওয়াত করছি বা হাদিসের দার্স দিচ্ছি বা একটু দাওয়াতি কাজ করছি, দিনের পিছনে একটু মেহনত করছি, মানুষকে দাওয়াত দিচ্ছি, হ্যাঁ, বা তাবলিগের সময়, মানে দিনের জন্য আমরা আসলে কতটুকু করছি আর কি। সত্যি কি আমরা সবাই এখন বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমরা নিজের উপর দিন কায়েম করেছি? এই জিনিসটাই ওস্তাদ আমাকে বললেন যে দিন আগে নিজের উপর কায়েম করতে হবে। তো এই কথাটা আমার কলিজার মধ্যে আঘাত লেগেছে যে হ্যাঁ, আমার মধ্যে এমন অনেক বিষয় আছে যেটা আমি এখনও একশো পার্সেন্ট করতে পারছি না, বা যেটা করা খুব দরকার, কারণ একজন দায়ী এবং দিন প্রতিষ্ঠা যে করবে তার মধ্যে এটা থাকা দরকার। যেদিন প্রতিষ্ঠা করবে তার মধ্যে তাহাজ্জুদ থাকতে হবে, তার মধ্যে কোরআনের জ্ঞান থাকতে হবে, তার মধ্যে আরবি ইবারত পড়ার যোগ্যতা থাকতে হবে, আরবি বা কোরআন সুন্নাহ মোতালা করার যোগ্যতা থাকতে হবে, তাকে অনেক পড়াশোনা করতে হবে। কতটুকু পড়াশোনা করি আমরা? তাকে প্রত্যেকটা মোমেন্ট কাজে লাগাতে হবে। আমাদের টাইম ব্যালেন্সগুলো দেখেন কেমন, কত সময় নষ্ট হয়। আমাদেরকে প্রত্যেকটা দাওয়াতের ক্ষেত্র কাজে লাগাতে হবে। রিক্সাওয়ালাকে দাওয়াত দেওয়া যায়, সবজিওয়ালাকে দাওয়াত দেওয়া যায়, আমরা তো ওই ওই লেভেলে যেতেই পারি নাই এখনও। তাহলে দিন প্রতিষ্ঠার কথাটা এখন ওই বড় স্কেলে আপাতত আমরা না করি, আপাতত এই প্রশ্নটা এখন না করি, আগে নিজের উপরে করি। এরপরে কি হবে, যদি পরিবার থাকে পরিবারে, এরপর ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক আপনাকে যতটুকু ক্ষেত্র দিবেন, সেটা হোক ইলমি মেহনতের মাধ্যমে হোক, ওয়াজের মাধ্যমে হোক, দাওয়াতের মাধ্যমে হোক, ফাউন্ডেশনের মাধ্যমে হোক, সমাজ কল্যাণমূলক কাজের মাধ্যমে হোক, এভাবে প্রচেষ্টা চালিয়ে চালিয়ে দিনের মেসেজগুলো আম জনগণের মাঝে জনসংযোগ তৈরি করতে থাকতে হবে। আমরা দিন কায়েম বলতে যেটা ধরে নেই প্রথমেই যে পলিটিক্যাল পাওয়ার, তাই না? একটু ঠান্ডা মাথায় আমরা অনেস্টলি বলেন তো দেখি যে এখন মনে করেন সবাই বললো ওরা যে ঠিক আছে আমরা সরে গেলাম, আদনান সাহেব আপনি এসে বসেন, আসেন পার্লামেন্টে এসে বসেন, চালান দেশ চালান। আমারও তো কালকে আইসিইউতে ভর্তি করতে হবে, কাউসার ভাই দেখতে আসবে আমাকে, ভাই কি হালত, বলতে ভাই এই যে অবস্থা খারাপ। আমার কি অর্থনীতির জ্ঞান হয়েছে এখনো? আমি কি জিও পলিটিক্স বুঝি? আমি কি এখনো ব্যাংকিং সিস্টেম ফাইন্যান্সগুলো বুঝি? কিভাবে পলিটিক্যাল অ্যাফেয়ার্স ডিল করবো অন্য বিশ্বের সাথে আমি কি বুঝি? হ্যাঁ, যখন আমরা এই যোগ্যতাগুলো অর্জন করে নেব ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ পাকই আমাদেরকে ওখানে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
তো ফার্স্ট অফ অল আমার কথা এটাই ভাই, নিজে আগে নিজের মধ্যে দিনটা কায়েম করি, এই চিন্তাগুলো পরে নিয়ে আসেন ইনশাআল্লাহ। এগুলো চিন্তা করার অনেক মানুষ আছে বাংলাদেশে, তারা ভাবতেছে ভাবুক, আমরা আমাদের মতো করে ছোট পরিসরে আগাতে থাকি। নিজে আমল করেন, মানুষকে দাওয়া দেন, বেশি বেশি পড়াশোনা করেন, আর সমাজ কল্যাণমূলক কাজ করার চেষ্টা করেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক এনায়েত করুন।